Hello guys, welcome to another video. তো সবাই কেমন আছেন? আজকে আমি আবারও চলে আসছি চাইল্ড সিটিতে। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে অনেকেই আছে আমার সাথে জামালপুরে, যারা হচ্ছে ক্রিয়েটিভ ভিডিও বানায়, তো অনেকেই আছে আমার আমার সাথে, সবাইকে পরিচয় করাই দিচ্ছি। হ্যালো সবাইকে, রিফাত কই, একটু হাই দাও। সবাই দেখতে পাচ্ছেন জামালপুরের ভাইরাল গাই সব। হ্যাঁ, একটু কথা বলেন।
সাপোর্ট করে ওরাই দাও, সাপোর্ট করে ওরাই দাও।
হ্যালো গাইস, কি খবর তোমাদের? সবাই কেমন আছো?
আমরা সবাই অনেক ভালো আছি, এই জন্য ভিডিও করতেছি একসাথে, আপনারাও চলে আসবেন। সবাই একটু টাটা দিয়ে দেন।
টাটা, সবাই ভালো থাকবে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ভিডিও করছি, আমার সাথে আছে জিসান, তারপর আছে হচ্ছে রিফাত।
খাওয়া বুঝেন নাই,
এই তো আমাদের কাজ মোটামুটি শেষ, এখন হচ্ছে জিনিসপত্র গুছাইতেছে সবাই।
আমি খাই না, তোমার মতো আমি এত ফেরেশতা নাও।
জিসান একটা টাটা দিয়ে দেন।
তাল নিয়ে আছি।
আচ্ছা আই রিফাত, একটু টাটা দাও তো আমার ভিডিওতে। আচ্ছা ঠিক আছে।
বলছি তোমায় শুনে যাও একটু।